আমাকে দেখান তো মহিলা দল কোথায়? আমি বলছি ওনাদেরকে, মহিলা দল কোথায়?
10,000।
বলে আছে মহিলা দল, দেখতে চাই। থানাহাট 8 নম্বর ওয়ার্ডে মোট ভোট হয়েছে 10,000, 5,000, 5,500 ভোট হয়েছে তার মহিলা, আর বাকিগুলো পুরুষ। এখন একটা দেশের উন্নয়ন করে দেখেন, আপনাদের বাড়ির পাশে যাতে দুইজন চাকরি, স্বামী স্ত্রী চাকরি করে, তাদের দিন ভালো যায়, আর একজন চাকরি করে ওই সংসারটার মধ্যে টান টান অবস্থা। এটা বাস্তবতা। কাজেই একটা সংসার গড়তে যেমন স্বামী স্ত্রীর পরামর্শ সহযোগিতা দরকার হয়, একটা দেশকে গড়তে হলে নারী এবং পুরুষ সবাইকে আমাদের চেষ্টা করতে হবে, নারী এবং পুরুষকে চেষ্টা করতে হবে। তা আমি আমাদের দল বিএনপি, আমরা নারী নেতৃত্বে আমরা বিশ্বাসী, নারী নেতৃত্বে বিশ্বাসী। বেগম খালেদা জিয়া প্রথম প্রধানমন্ত্রী, তার আমল দেখেছি। আর আমরা বিশ্বাস করি এই কারণেই যে নারীরা এক হাঁড়ি ভাত রান্না করে পরিবারের সকলকে খাওয়ায়, যদি থাকে খায়, না হলে পরে আর রান্না করে না। এটা হলো নেতৃত্বের বড় গুণ, যে আগে সবাইকে দেয়, তারপরে যে থাকলে খায়, না থাকলে না খায়। আমার বিশ্বাস যে নারীরা আজকে একত্রিত হয়েছে, কোনো দলের কোনো এরকম ধরনের নারী সভা কোনো বাড়িতেই ডাকে নিয়ে এসে করা হয়নি। আমার কথা বলেছে যে আমি ভোট করবো, ধানের শীষে ভোট করবো। আমার কথা হচ্ছে, সেটা আমার মুখ্য কথা না। আমার কথা হচ্ছে আমার নারী নেত্রীরা এমপি হবে, প্রধানমন্ত্রী হয়েছে, এমপি হবে, চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান হবে। নারী নেতৃত্ব সবখানে থাকে। সকলেই বলতে যে আপনারা কেমন আছেন, বলছে খুব ভালো আছে। আমি তো বুঝি, আমার মা মারা গেছে, আমার বাড়িতে আমার বউ আছে, বেটার বউ আছে, ওরা কি রকম ভালো আছে। তোমার যায় সব রান্না করা দুটো খাবি। এত কিছু টান টান অবস্থা, বেগুনের দাম বেশি, সিমের দাম বেশি, মাছের দাম বেশি, সব কিছুর মধ্যে বাড়ি হলেই যদি শান্তির না থাকে, শান্তি কিসের? আমরা দেশের মধ্যে এমন একটি সমাজ করতে চাই যেখানে নারীরা নারীদের কথা বুঝবে, যেখানে নারীদের কথা নেতায় বুঝবে, এমন একটি অবস্থা আমরা করতে চাই। অনেকে আছে ভোট দিয়ে নিজে অনেক কিছু বড় কিছু হবে, মন্ত্রী হবে, এমপি হবে, চেয়ারম্যান হবে। আমরা কিন্তু ওই কথাটা বলতে চাই। আমরা চাই যে নারী নেতৃত্বের মধ্য থেকে নারী নেতৃত্ব বেরিয়ে আসবে, তাহলে নারী নারীর কথা বুঝবে। যেমন একজন ডাক্তার, ডাক্তারের কাছে একজন নারী রোগী যত সুন্দরভাবে কথা বলতে পারে, কিন্তু পুরুষ ডাক্তারের কাছে তা পারে না। এই কথাটা ঠিক বলছি?
কাজেই আর উদাহরণ আপনাদের কাছে অনেক আছে, সময় অত্যন্ত কম, আর কথা বেশি বাড়াবো না। আপনারা ৮ নম্বরের লোক, এই বিএনপির লোক আপনারা আজ থেকে হয়ে গেলেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা অন্ততপক্ষে আমাদের থানাহাটেরও দুইটা সেন্টার আছে, একটা মহিলা আর একটা পুরুষ। ওই মহিলা সেন্টারে কিন্তু ভোট আছে 52। তো ওখানে আমাদের প্রমাণ করতে হবে যে নারীরা আমরা কিরকম ভোট দিতে পারি। শতকরা 90টা ভোট যদি করে ধানের শীষের পক্ষে আসে, খালেদা জিয়া জানবে যে থানাহাট চিলমারি ৮ নম্বর ওয়ার্ডের মহিলারা আমাকে ভোট দিয়েছে শতকরা 90। কাজেই আমাদের এই সংখ্যাটা মনে রাখতে হবে। আজকের সংখ্যা এইরকম হচ্ছে, আগামীকাল থানাহাট হাই স্কুল মাঠে কিংবা বালিকা স্কুলে আমরা মহিলা সমাবেশ করব। সেখানে যেন শুধু মহিলাই থাকবে, পুরুষ থাকবে না। আমাদের মধ্যে পুরুষদের নিয়ে বিএনপি করি, আমরা পুরুষদেরকে বলি কথা যে শুধু শুধু পুরুষদেরকে নিয়ে বিএনপি করে না, এখন মহিলা ভিডিপিও আছে, পুলিশ ভোটের সময় ভোট সেন্টারে যায়, পূজা মণ্ডপ পাহারা দেয়, সরকারি অনেক চাকরি বাকরি করে, অনেক কিছুই করে। এটা প্রমাণ করতে হবে। সেখানে ওই মহিলা সেন্টারে আমরা যতটা ভোট পড়বে তার সব ভোটে যেন আমরা যে দলটা করি সেই দলের পক্ষে যেন আমরা। এটা হলো আপনাদের কাছে সকল অনুরোধ। যে কথা বলছে যে একজনে তিনজন করে আনলে তার 220 জন হয়। এখন আমাদের সংখ্যা কত বাকি আছে? 5000 ভোট ৮ নম্বর ওয়ার্ডে। আমরা সবেমাত্র শুরু করলাম। এই সময়ের মধ্যে প্রত্যেকের বাড়িতে বাড়িতে ধানের শীষের পক্ষে দাওয়াত আমাদের বন্ধ। আমি ভোট দেবো ধানের শীষে, আপনারা সপরিবারে ভোট দেবেন। আর ধানের শীষে ভোট দিতে হলে সবার কথা বলে এখন আমিও বলেছি, সবাই তো আমার ভোটের দরবার, আমি আর দাঁড়াইলাম আমার মা বোনদের সাথে তো কথা নেই, তারা যেহেতু সংখ্যায় অর্ধেক, তাদের সাথে আমার দেখা হলো না, কথা হলো না।
ওটা আমার আমার। বাবা এদিকে থো, এদিকে থো, ওটা এইদিকে থো, ওইটা আছে না এই প্যাকে থো।
এই প্রথম দেখা আপনাদের সাথে হলো। বাড়ি বাড়ি গিয়ে আমার দেখা করা সম্ভব নয়। চিলমারি, রঘুমারি, রাজীবপুর সবারই বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হবে না। আপনাদের সাথে দেখা হচ্ছে, আপনাদের প্রতি আমার সালাম থাকবে, আমার জন্য খাতিরে দোয়া করবেন। আমি যাদের দলের মনোনয়ন পেয়ে আপনাদের খেদমতে থাকতে পারি। আমি মানুষটা কেমন আমাকে সবাই আপনারা চেনেন। আমি সমাজের মধ্যে বিতর্কিত মানুষ কিনা, আমার চরিত্র কেমন, আমি চাঁদাবাজ কিনা, আমি চোর ডাকাত কিনা, ভালো মন্দ সবকিছু বিচার আপনারা করবেন। আমার কথা হচ্ছে ধানের শীষের পক্ষে আপনাদের জনমত সৃষ্টি করতে হবে। এখানে 5000 সেন্টার মহিলা ভোট শুধু 5000, এই 5000 সেন্টারের মধ্যে 4500 ভোট সংগ্রহ করতে হলে আপনাদের 4500 ভোটারকে আপনাদের ঐক্যবদ্ধ করতে হবে। আমি এই কথাটা ওনাদের বলছি, একটা হেসাক যদি থানাহাটে জ্বলে তো সমস্ত রানীগঞ্জ মতো আলো থাকে, আর ন্যাম্পো যদি জ্বলে এই 8 নম্বর ওয়ার্ডের ন্যাম্পোর আলো নিভে যাবে। কথাটা ঠিক কিনা? যদি দেখে যে চিলমারী থানাহাটে 8 নম্বর ওয়ার্ডের সব মহিলা ধানের শীষ, তা রানীগঞ্জ, বালাবাড়ি, রমনা সবাই কিন্তু মনে করবে যে আপনারা যদি একটা দিন বের হয়ে যান, রানী থানাহাটের সব মহিলা আমরা চলে যাই রানীগঞ্জ গিয়া রমনা যাই, সবাই 200, 400, 500 যাওয়ার ব্যবস্থা আমরা করবো। কিন্তু আপনারা যদি যান তখন ওরা মনে করবে ভাইরে কাম সারা, মহিলারা জাগিয়ে গেছে, আর স্থান নাই, চোর ডাকাতদের আর স্থান নাই, রানীগঞ্জে সবাই এরকম ভাবে আসবে। তা আপনারা রাজি আছেন এরকম ভাবে আজকে যেমন বের হয়ে আসছে অমনি ভাবে দলের ডাক যখনই আসবে তখন আপনাদেরকে বের হয়ে আসতে হবে। কথাটা বুঝতে পারছেন? আমার কথাটা বুঝতে পারছেন? এখন আর বেশি কিছু বাড়াবো, আপনার বের হয়ে আসছে, এই বের হওয়াটাকে শক্তি করতে হবে। শক্তিটা হচ্ছে বহুত বহুত সদস্য আমাদেরকে হতে হবে, আমরা সদস্য ভর্তি ফর্ম দেবো, আপনাদের সকলকে নিয়ে আমরা রোড মার্চ করবো, সবাইকে দেখাবো পর্দার মধ্য থেকে।
বাড়াইতে হবে একটু।
এখন যে বা যাহারা বলে যে দেশ তো এটা ওটা এই সেই এই সেই, এইগুলি মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ ঘর পাকা করছে, এলাকাবাসী পাকা করছে, কোনো মসজিদ আর কাঁচা নাই, কোনো দল বন্ধু আছে টাকা দেয়, তোমার মসজিদ ঘর, তোমার থাকা ঘর, তোমার আবাসস্থল তোমরা করছো। কাজেই আমাদেরকে এবার হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া, দুইজন ব্যক্তি না, রোজ বেশি,
এদিকে এসেন, এদিকে এসেন।
বেশি রে, রোজ বেশি।